তো তাদের যেন কোনো অসুবিধা না হয় বন্যার জন্য তাদের যাতায়াত কোনো অসুবিধা নয় তাদের কাছে সে রিজাল্টার রাখা অনেক লোক ক্যাটেলস আছে যাদের জন্য একটা সেট সেল্টার করা হয়েছে তিনশো টাকা বেশি কমিউনিটি করা উচিত যাতে মানুষ যেখানে খাবার পৌঁছোচ্ছে রোজকার প্রবলেম হচ্ছে তাদের কাছে যেন আমরা খাবার পৌঁছতে পারি ইলেকট্রিসিটির জন্য ইলেকট্রিসিটি বোর্ড চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে খুব ক্রিটিক্যাল কন্ডিশন সেখানেও আমরা ইলেকট্রিসিটি করছি এবং ন্যাশনাল সিটিং যখনই কথা তখন মানে ডিপার্টমেন্ট আমার সবাই মানুষের যেন কষ্ট যাতে কম হয় যেভাবে বন্যা হচ্ছে সত্যি কথা বলতে গেলে যেভাবে বৃষ্টি হচ্ছে সেখানে আমাদের হাতে নেই মানে লড়াই করার ক্ষমতা আমাদের আরো নেই যেটা আমরা করতে পারি যে মানুষের এই সময়ের পাশে দাঁড়িয়ে তাদের কষ্টটাকে ভাগ করে নেওয়া এবং প্রশাসনের পক্ষ থেকে কোনো খামতি যাতে না থাকে তাদের ওষুধ তাদের খাওয়া দাওয়া তাদের তাদের সমস্ত কিছু আমরা চেষ্টা করছি যাতে আমরা ঠিক করে আমাদের দায়িত্বটা পাল আমরা দেখলাম আজকে বই আপনাদের ঘাটার মাস্টার প্ল্যান এবং ফ্ল্যাটের সঙ্গে কীভাবে আপনারা ফাইট করেন সেই বিষয়টা এই মাস্টার প্ল্যান নিয়ে দীর্ঘদিন তো সেটা কত কথা দিয়েছি আমরা সবাই এবং সেই কাজটার মধ্যে পাঁচশো কোটি স্যাংশনও হয়েছে এবং অনেকগুলো রিপেয়ারিং কাজ চলছে অনেকগুলো হয়ে গেছে নাইনটি পার্সেন্ট কাজ অনেকগুলো বাকি আছে এবং আমরা এই মাসের মধ্যে শেষ হয়েছে যেটা আমাদের ফার্স্ট ফেজের কাজ হচ্ছে যেটা মেজার কাজ সেটা হচ্ছে ল্যান্ড অ্যাকুইজিশন কাজ আমরা শুনেছি মানুষের অনেকগুলো মিছিল বেরিয়েছিল ঘাটল মাস্টার ট্র্যান্ডের ঘাটল মাস্টার প্ল্যান বলা সিএমআই উদ্যোগ এবং নতুন করে ডিজাইন হয় এবং যতটা কম ল্যান্ড লাগে যতটা কম শিপমেন্ট বা অনেকগুলো মার্কেট অনেকগুলো বাড়ি কি শিফট করতে হবে যেটা সিএম ম্যাডাম দেখেছেন নতুন নির্দেশ দিয়েছে নতুন ডিজাইন করতে এবারে এবারে নতুন ডিজাইনে যেটা হচ্ছে কি আমাদের ফর্টি পার্সেন্ট কম ল্যান্ডমার্ক সো দ্যাট কম শিপমেন্টটা হবে কম সব মানুষের কষ্ট কম হবে তার উপরে আমার মনে হয় ডিজাইনটা চলছে আমার তাড়াতাড়ি তো সেই জায়গা থেকে সেইটা সেই দাঁড়িয়ে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো সরকারের জন্য মানুষের জন্য মানুষ যেন শান্তিতে থাকতে পারে আমরা কারোর জোর করে নিতে চাইছি না যেই হোক না যেইভাবে মানুষকে বোঝানো হচ্ছে আমরা কোনো জিনিস জোর করে করতে চাই যেটা সিএমের নির্দেশ তো সিএমেরই নির্দেশেড হয়ে যাবে তারপরে যাবে তারপরে ডিপিআর যাবে যেটা প্রসেস তার মধ্যে আমার মনে হয় এই বন্যার মধ্যে মানুষ উনিশে জুন থেকে জলের মধ্যে আছে দেড় মাস হয়ে যাবে মানে জল কমছেই না বৃষ্টি কমছেই এবং বিবিসি যেভাবে জল ছাড়ছে আমরা একটু বলতে পারি যে আমরা এই সময় আমাদের আমাদের জনপ্রতিনিধিরা যারা আছেন এবং প্রশাসনের যারা দায়িত্ববান লোক যারা যে পোস্টে আছেন তারা সবাই মানে মানে তৎ মানে মানে কে উপায় গাড়ি আছে মানুষকে সেবা দেওয়ার জন্য চতুর্থ এক্সাম্পল বুঝছি ছশোটা বেশি স্নেক রেস্কিউ করা হয়েছে সেটা রাত্রে হোক দিনে হোক একটা ফোন গেছে সেখানে লোক পৌঁছে গেছে আমাদের সব কটা ইউনো লাইক রেসপন্স টিম যেখানে যেখানে হেল্পলাইন নাম্বারে ফোন গেছে চব্বিশ ঘন্টা আমাদের লোক গাছে যে হেল্পলাইনে ফোন অ্যাটেন্ড করার জন্য এবং রিথ ই নোট টাইম আমরা মানুষের কাছে পৌঁছেছি তাদের তাদেরকে হেল্প করার জন্য যে যেই কাজই বলেছেন কিন্তু জল যন্ত্রপাতি নতুন কোনো ডেডলাইন বা টাইম কিছু দিন মাস্টার তাই না বই করে যখন ঘর থেকে বেরোচ্ছিলাম তখনই দেখলাম কি অ্যাডভেট হয়েছে রাশিয়াতে বা বিশাল ক্লাইমেটিকের সাথে বৃষ্টি যদি না হয় এবং আমরা এমন একটা জায়গা পাশ করে দেখলাম অনেকগুলো নদী নদীর শহর মতো এগুলো অনেক অনেক জায়গায় ড্যামে বেশি জল হলে রয়েছে জল ছাড়িয়ে আমরা কী করবো আমরা কথা না নতুন প্ল্যান যেটা প্ল্যানটা নাম হচ্ছে খাটাল মাস্টার প্ল্যান সেটাকে এক্সিবিটা নতুন নদী তৈরি করে এই নদীগুলোকে ওই নদীর সঙ্গে জুড়ে সেগুলোকে জলটা বার করার একটা রাস্তা পূর্ব সেই জল তো আসবে জলটা বেরোনোর জায়গা ঘটে তো এই খাটাল মাস্টার প্ল্যান একটা ফ্যাক্টর কিন্তু কিন্তু তার থেকে বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে তাদের কিন্তু এর প্রাকৃতিক এমন একটা লাস্ট ইয়ার থেকে এই বছরে এখন হচ্ছে সিক্সটি পার্সেন্ট বেশি রেনফল হচ্ছে ঘাটালের সবসময় বন্যা হয়েছে সেপ্টেম্বর মাসে আমাদের মধ্যে এখনই আলোচনা হয়েছে কি যত বড় বন্যা হয়েছে সেটা সেপ্টেম্বর মাসেই হয়েছে এখনও আমরা আছি জুলাই তো আমরা এখনও জানি না কি এইটাই কি শেষ থেকে শুরু তো আমরা সেই প্রস্তুতি নিয়ে আসি যে এর চেয়ে বেশি বৃষ্টি হলে আমরা কী করে নেবো এখন কন্ট্রোল কিন্তু একটু যদি বেশি হয় তখন আমরা কী করতে হবে যাদের অনুরোধ লাগবে অ্যাম্বুলেন্স লাগবে মানুষের টিম লাগবে জলের সাপ্লাই লাগবে বা ওষুধ লাগবে তার জন্য সেটা আমার মনে হয় যে सीटेट এর কাছে বিকশন ইজ বেটার দ্যান কিউ আমরা পুরো রিভিউ হয়ে যাচ্ছে কি ভাবে এই